নমস্কার, BANGLA bAZAR-এ সবাইকে স্বাগত। আমি অনিকেত চট্টোপাধ্যায়। শুরু করছি আমাদের আজকের অনুষ্ঠান মতামত, এবং আজকের শীর্ষক হচ্ছে হাতি নাচছে ঘোড়া নাচছে, হ্যাঁ, দিলু ঘোষের বিয়ে। দিলু ঘোষ, দিলীপ ঘোষ বিয়ে করছেন, সোশ্যাল মিডিয়া ছয়লাপ, নানান ঠাট্টা খিল্লি ইত্যাদি চলছে। কিছুক্ষণ আগে, মানে এই সময়ের মধ্যে বিয়েটা চলছে, হয়ে গেছে, আপনারা যখন দেখছেন তখন বিয়ে হয়ে গেছে। বিয়ে করেছেন, বেশ করেছেন, প্রথমেই শুভেচ্ছা জানাই। একটা স্বাভাবিক কাজ করেছেন। মানুষ একে অন্যকে ভালোবাসবে, ঘনিষ্ঠ হবে, শারীরিক সম্পর্ক থাকবে, চাইলে বাচ্চা কাচ্চা হবে, এসবই তো স্বাভাবিক ব্যাপার। অস্বাভাবিক ব্যাপার হলো ব্রহ্মচর্য। আমি বিয়ে করব না, আমার শরীরের যাবতীয় আকাঙ্ক্ষা চাহিদা, আমার মানসিক সমস্ত আকাঙ্ক্ষা চাহিদাকে দূরে রেখে আমি এক ধরনের ত্যাগ ও তিতিক্ষার মধ্যে যাব। সেটাকে ত্যাগ এবং তিতিক্ষা বলে কিনা সে নিয়ে পরে কথা বলবো, কিন্তু এটা অস্বাভাবিক। দিলু ঘোষ ব্রহ্মচর্যের ধ্যাস্টামো ছেড়ে স্বাভাবিক রাস্তা বেছে নিয়েছেন, শুভেচ্ছা জানাচ্ছি। কিন্তু এই বিয়ে অনেকগুলো বিষয়কে নতুন করে আলোচনার মধ্যে নিয়ে এলো। এটা কি এমন ব্যাপার যে একজন মানুষ, তিনি হতেই পারেন একজন রাজনৈতিক ব্যক্তিত্ব, আগে বিয়ে করার কথা ভাবেননি, এবারে একটা বয়সের পরে একাকিত্ব টের পাচ্ছেন বা আরো নানান কারণে বিভিন্ন চাহিদা থাকতে পারে, তার মায়ের কথা বলেছেন তিনি, তিনি বিয়ে করে ফেললেন? না, সেরকমটা হলে আমাদের এই মতামতে তা নিয়ে সম্ভবত আলোচনা করতাম না। কারণ এক মানুষ আগে মনে করেছিলেন বিয়ে করবো না, এখন মনে করছেন তাই বিয়ে করছেন, এটা নতুন কিছু ব্যাপার নয়। এটার মধ্যে বয়স বেশি হবার কারণে যে খিল্লি তা ওই তৃণমূলের যুব বাহিনীর জন্য থাক, ওনারা করুন, আমি নেই। আমার আলোচনা দিলীপ ঘোষকে নিয়ে, যিনি আর এস এস এর প্রচারক, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের প্রচারক, আর সেই প্রচারক বিয়ে করছেন, এটাই একটা ধারণা, সেটাই আলোচনার বিষয়, মূল কেন্দ্রবিন্দু। আর এস এস তাদের নিয়মকানুন। এদিকে দেশের প্রধানমন্ত্রী তিনিও আর এস এস এর প্রচারক, নরেন্দ্র মোদী, যার নাকি ছাপ্পান্ন ইঞ্চি ছাতি, তিনি কিন্তু পাঁচ দশক ধরে মিডিয়া এমনকি দলের অনেককেও জানতেই দেননি যে তিনি বিবাহিত।
দু হাজার চোদ্দ সালের আগে নির্বাচনের এফিডেভিটে ওনার স্ত্রীর নাম নেই। দু হাজার চোদ্দ সালের আগে আমরা জানতাম না উনি চায়ওয়ালা, উনি পুকুর থেকে মাগারমাছ কুমির ধরেছেন, আমরা জানতাম না এই সমস্ত কথাবার্তা। তা উনি বিবাহিত, এই কথাটা লেখা নেই কোথাও তার আগে। এবারে কুণাল কামরা একনাথ শিন্ডেকে গাদ্দার বলেছিলেন। আমি দেশের প্রধানমন্ত্রীকে মিথ্যেবাদী বলছি, Narendra Modi is a damn liar. তথ্য গোপন করেছেন উনি, বলছি ভাঙচুর করতে পারবেন না, কারণ এটা মুম্বাই নয় বাংলা। আর আদালতে টেনে নিয়ে যাবেন, চলুন না বুঝে নেব। যে কথা বলছিলাম, উনিশশো পঁচিশে শুরু হওয়া এই সংগঠনের আর এস এস প্রচারকরা বিয়ে করবেন না, এটাই ছিল নিয়ম। হ্যাঁ, এই প্রচারকদের অনেকেই সংগঠন থেকে বিজেপির রাজনীতি করতে পাঠানো হয় প্রচারকদেরকে। আবার কাউকে কাউকে বিজেপিতে আর এস এস এর নিয়ম নীতি দর্শন লাগু করার জন্য সংগঠন সভাপতি হিসেবে পাঠানো হয়। আর এস এস থেকে বিজেপিতে গিয়ে যারা এমপি এমএলএ এই হিসেবে রাজনীতি করেন, রাজ্য সভাপতি হন বা অন্যান্য দায়িত্ব নিয়ে, তারা বিয়ে করতে পারেন, মানে তাদের জন্য সেই ব্যাপারটা আছে। কিন্তু আর এস এস থেকে বিজেপিতে সংগঠন সভাপতি, অর্গানাইজিং সেক্রেটারি, অর্গানাইজিং প্রেসিডেন্ট ওনাদের করে যিনি যাবেন, তিনি কিন্তু এই বিয়েটা করতে পারেন না। এখনো পর্যন্ত এটাই নিয়ম। নিয়ম মানে চলতি নিয়ম, কোথাও লেখা নেই, এটাই নিয়ম। আর সেই অর্থে আমাদের দিলু ঘোষ কিন্তু নিয়ম ভঙ্গ করেননি। বছর পনেরো আগেই আগে ওনাকে আর এস এস থেকে, আর এস এস এর প্রচারক থেকে ওনাকে বিজেপিতে পাঠানো হয়েছিল। উনি সেই কবেই রাজ্য সভাপতি হয়েছেন, সাংসদ হয়েছেন, কিন্তু বিয়ে করেননি। কেন করেননি? আসলে ওই ব্রহ্মচর্য এক ধরনের আত্মশ্লাঘার জন্ম দেয়। আমি আজীবন ব্রহ্মচারী, আমি বাল ব্রহ্মচারী, সেটাই সম্ভবত মাথায় ঘুরছিল। আজ এতদিন পরে বুঝেছেন ঘটি হারিয়েছে। শুভেন্দু জীবনে ওনাকে আর বাংলার রাজনীতিতে সামনে আসতেই দেবে না। ওদিকে আবার আর এস এস এর প্রচারক, ফিরে যাওয়া যায় না, পথ বন্ধ, ফিরবো বললে ফেরা যায় নাকি। কাজেই এবারে আর দশ জনের মতন দিলু ঘোষ সংসারী হবার সিদ্ধান্ত নিলেন, বেশ করলেন। নতুন কিছুই নয়, প্রিয়রঞ্জন দাসমুন্সী, সোমেন মিত্র ইত্যাদির মতন বিয়ে করেছেন। আজকে সুকান্ত মজুমদার ওই প্রিয়রঞ্জনের নাম করেছেন, সোমেন মিত্রর নাম ওনার মনে নেই। উনি বললেন, মানে সমস্ত কথাতে একটা করে মুসলমান অ্যাঙ্গেল ওনাদের জুড়ে দিতে হবে। উনি বলেছেন ইন্দ্রজিৎ গুপ্ত বিয়ে করেছেন ধর্ম পরিবর্তন করে। আসলে আদতে অত্যন্ত ছোট লোক, অশিক্ষিত একজন রাজ্য সভাপতি হয়েছেন, রাজনীতিতেই ছিলেন না, রাজনীতির কিছুই জানেন না। তিনি বললেন ইন্দ্রজিৎ গুপ্ত ধর্ম পরিবর্তন করেছিলেন। ইন্দ্রজিৎ গুপ্ত কোনোদিন ধর্ম পালনই করেননি। হ্যাঁ, ইন্দ্রজিৎ গুপ্তর সঙ্গে সম্পর্ক ছিল একজন মুসলিম মহিলার, অত্যন্ত পরিচিত মুখ তিনি।
এবং সেখানে ধর্ম পরিবর্তন করার করার দরকার হয়নি ইন্দ্রজিৎ গুপ্তের। এগুলো সুকান্ত মজুমদার নামক এই সমস্ত লোকজনদের বোঝা সম্ভব নয়। কোন উচ্চতার মানুষকে কি নিয়ে কিভাবে কথা বলতে হয় এগুলো ওনারা জানেন না। ছাড়লাম ওটা। এই এই প্রিয়রঞ্জন দাসমুন্সী, সোমেন মিত্র ইত্যাদিরা আরো অনেকে এরকম বয়সে বিয়ে করেছেন। সর্বসমক্ষে সেটা জানিয়ে করার মতন ধক ওনার আছে, ওনাদের ছিল, দিলীপ ঘোষের আছে, সেটা উনি দেখালেন। কিন্তু আবার আসুন সেই আদত আলোচনাতে, প্রচারকে প্রচারকরা বিয়ে করতে পারে না কেন? আসলে আর এস এস এক মধ্যযুগীয় হিন্দুত্ববাদী সংগঠন, যেখানে আদত হিন্দু সভ্যতার সামান্য ধ্যান ধারণাটুকুও তাদের নেই। যে সভ্যতায় বশিষ্ঠ মুনির স্ত্রী অরুন্ধতী এখনো সপ্তর্ষি মণ্ডলের বশিষ্ঠ তারার চারপাশেই ঘুরছেন, হ্যাঁ, অন্তত সেভাবেই নাম দেওয়া হয়েছে। আপনারা যারা অ্যাস্ট্রোনমি নিয়ে একটু ইন্টারেস্টেড তারা দেখবেন ওই যে সপ্তর্ষি মণ্ডলের সাতটা তারা, তার মধ্যে বশিষ্ঠ কিন্তু দুটো তারার সমাহার, এবং এই দুটো তারার মধ্যে একটা তারা কিন্তু বশিষ্ঠের চারধারে ঘুরছে, সেটা হচ্ছে অরুন্ধতী, মানে আমাদের আমাদের নাম দেওয়া। এখন এই যে এর মানে এরকম নয় যে তখন ওনারা এই গোটা অ্যাস্ট্রোনমিটা জেনেছিলেন, এগুলো অ্যাস্ট্রোনমি জানার পরের নাম ঢোকানো ব্যাপার, এ নিয়ে পরে আর একদিন তর্ক করা যাবে। কিন্তু এখনো পর্যন্ত এই যে সপ্তর্ষি, সপ্তঋষির মধ্যে বশিষ্ঠ আছেন এবং তার চারধারে অরুন্ধতী ঘুরছেন, এটা স্বীকৃত। অর্থাৎ আমাদের পুরাণ এটাকে স্বীকার করছে, আমাদের আমাদের যে হিন্দু শাস্ত্র যেগুলোকে বলা হয়, হিন্দু পাঠ যেগুলোকে বলা হয়, তার মধ্যে এটা স্বীকৃত। কবে ঢুকেছে সেটা পরের কথা, কিন্তু এটা স্বীকৃত। বশিষ্ঠ তার চারপাশে ঘুরছেন অরুন্ধতী, অন্তত সেভাবেই নাম দেওয়া হয়েছে। মুনি ঋষিরা যজ্ঞ করতেন, তাদের স্ত্রীরা পাশে থাকতেন, বেদ পাঠে কারুর কোনো মানা ছিল না। গার্গী, মৈত্রী, ঘোষা, লোপামুদ্রা, অপালা, রোমাশা, কত নাম। এনারা শাস্ত্র নিয়ে আলোচনা করতেন, তর্ক করতেন। এবং এরপরে সেই স্বর্ণযুগের অবসান, এক মধ্যযুগীয় অন্ধকার নেমে এলো, যেখানে মনু লিখলেন হিন্দু আচার বিচার, যেখানে নারী হয়ে উঠল নরকের দ্বার, যেখানে নারী হয়ে উঠল সন্তান জন্ম আর প্রতিপালনের যন্ত্র। হ্যাঁ, সেখানেই স্পষ্ট বলা আছে, নারী জন্মের পরে পিতার সম্পত্তি, যৌবনে স্বামীর, বৈধব্যে পুত্রের অধীনে থাকবে। মোহন ভাগবত একবার নয় বহুবার বলেছেন, বিবাহ তখনই সফল হয় যখন দম্পতি এই সামাজিক চুক্তির নিয়ম মেনে চলে, পুরুষ উপার্জন করবে এবং নারী গৃহস্থালির কাজ সামলাবে। হ্যাঁ, দু হাজার পঁচিশ সালে ওনার এটাই ধারণা যে পুরুষ উপার্জন করবে এবং নারী গৃহস্থালির কাজ করবে। অদ্ভুত ব্যাপার, এত মহিলা, শিক্ষিতা মহিলা, আমরা নির্মলা সীতারামনকে তো অশিক্ষিত বলতে পারি না, তিনি বিজেপি করেন, যে আর এস এস মাথায় বসে বলছে পুরুষ উপার্জন করবে আর নারী গৃহস্থালির কাজ সামলাবে, ওনারা সেই দলটা করেন। কোনো সামান্যতম যার সেলফ রেসপেক্ট আছে, যে মহিলা পড়াশুনো করেছেন, জানেন, যারা রোজগার করেন, যারা নারী স্বাধীনতার কথা বলেন, তারা একজনও, তাদের একজনও বিজেপি করবেন এটা ভাবাই যায় না। এই জন্যে করবেন না। অবশ্য একজন অবিবাহিত মানুষ কোনোদিন বিয়েই করেননি, বিয়ে নিয়ে এ সমস্ত জ্ঞান দেন কেন দেন সেটার উত্তর আমার কাছে নেই। মোহন ভাগবত বিশ্বাস করেন যে শিক্ষা এবং প্রাচুর্য বিবাহ বিচ্ছেদের কারণ। হ্যাঁ, উনি এটা মনে করেন, বলেন এটা যে শিক্ষা এবং প্রাচুর্য হচ্ছে কি বিবাহ বিচ্ছেদের কারণ। তো অনিল আম্বানি, আমাদের আম্বানিদের, তাদের বিবাহ বিচ্ছেদ কেন হয়নি সে নিয়ে উনি কিছু বলেন না অবশ্য। তার মতে শিক্ষা প্রাচুর্য মানুষকে অহংকারী করে তোলে, যা বিবাহকে ধ্বংস করে। আবার সেই মধ্যযুগীয় অশিক্ষিত কথাবার্তা। যদি শিক্ষা নিয়ে ভাঙার কারণ হয়, শিক্ষাই বিয়ে ভাঙার কারণ হয়, তাহলে আমাদের প্রাচীন পুরাণ থেকে একটু দেখা যাক না। দেবী বেদমাতা সরস্বতী, তিনি তো শিক্ষা, তিনি তো জ্ঞানের দেবতা, তিনি কিভাবে সৃষ্টা সৃষ্টিকর্তা ব্রহ্মাকে বিয়ে করছেন? সরস্বতী ব্রহ্মার বিবাহ কিভাবে হচ্ছে? যদি সরস্বতী শিক্ষার দেবী, তিনি জ্ঞানের দেবী, তিনি ব্রহ্মাকে কিভাবে বিয়ে করছেন? যদি প্রাচুর্য বিচ্ছেদের কারণ হয়, প্রাচুর্য প্রচুর আছে, তাহলে রাজা দক্ষের কন্যা রাজকুমারী সতী কিভাবে শিবের সাথে বিয়ে করলেন? বাবার কথা শুনে শিবকে ছেড়ে বাবার পছন্দের কাউকে বিয়ে তো করতেই পারতেন, কিন্তু করেননি। এগুলো আমাদের পুরাণে আছে। যে পুরাণ, যে বেদ, যে উপনিষদ এই আর এস এস বিজেপির পান্ডারা পড়েনি, পড়ে না, পড়বেও না। তাই এক মধ্যযুগীয় সংগঠন তৈরি করে সনাতন সনাতন বলে চেল্লায়। মোহন ভাগবতের বক্তব্যের অসারতা প্রমাণ করার জন্য আমাদের দেবতাদের দিকে তাকাতে হবে না, সেরা উদাহরণটি আমাদের খুব কাছে রয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, যিনি নিজেকে একজন বিনম্র চা বিক্রেতা, চায়ওয়ালা সেই হিসেবে দাবি করেন। বিয়ের তিন বছর পর তার স্ত্রী যশোদা বেনকে ত্যাগ করেছিলেন, যা তিনি পাঁচ দশক ধরে গোপন রেখেছিলেন এবং একেবারে বাধ্য হয়ে অবশেষে দু হাজার চোদ্দ সালে লোকসভা নির্বাচনের আগে হলফনামায় সেটা স্বীকার করে নেন। তো সেই মোদিজির শিক্ষা নেই, সেটা তো সবাই জানে। প্রাচুর্য যে ছিল না সে কথা তো তিনিই বলেছেন। তাহলে শিক্ষাও নেই, প্রাচুর্যও ছিল না, তাহলে বিয়েটা ভাঙলো কেন? বা বলা যাক মোদিজি সেই বিয়েটাকে লুকিয়ে অবিবাহিত হবার নৌটঙ্কি করলেন কেন?
ওই যে এখানেও সেই বাল ব্রহ্মচারী কনসেপ্ট, একজন প্রচারক বিয়ে করতে পারেন না, একজন বিবাহিত প্রচারক হতে পারেন না, এটাই আর এস এস নিয়ম। তিনি নিজের বিবাহিত জীবনের কথা, নিজের বিয়ের কথা গোপন রেখেছিলেন, এমনকি আর এস এস এর কাছেও। হ্যাঁ, আর এস এস দু হাজার পঁচিশে উনিশশো পঁচিশে শুরু হয়, উনিশশো পঁচিশে তার যাত্রা শুরু, একশো বছর হবে। তখন প্রচারকেরা বিবাহিত হবেন না। শাখায় যারা আসবেন তারা খাঁকি জামা প্যান্ট, খাঁকি জামা এবং খাঁকি প্যান্ট পরে বেল্ট পরবেন, প্রার্থনা করবেন, নমস্তে সদা বৎসলে মাতৃভূমে ত্বয়া হিন্দু ভূমে সুখং বর্ধিত হম। হিন্দু ভূমিতে, হিন্দু ভূমির সুখ শান্তি বর্ধিত হোক, এটাই তাদের প্রার্থনা। উনিশশো পঁচিশ উনচল্লিশ সাল পর্যন্ত সম্পূর্ণ খাঁকি ইউনিফর্ম ছিল। এই খাঁকি ইউনিফর্ম এসেছিল হিটলারের ওখান থেকে, মুসোলিনির ওখান থেকে, ব্রাউন শার্ট তাদের ওখান থেকে। উনিশশো চল্লিশ সালে খাঁকি হাফ প্যান্ট আর সাদা শার্ট চালু করা হয়ে গেল, সাদা শার্ট পরতে শুরু করল চল্লিশ থেকে। তিয়াত্তর সালে জুতোর নকশা পরিবর্তন করা হয়ে গেল এবং ক বছর আগে চামড়ার বেল্টের পরিবর্তে কাপড়ের বেল্ট ব্যবহার করা শুরু হয়েছে। চামড়ার বেল্টটা তার আগে পর্যন্ত চামড়ার বেল্টটা নিয়ে কারোর কোনো আপত্তি ছিল না, খেয়াল ছিল না যে ওখানে ওই একটা গরু অ্যাঙ্গেল হতে পারে আর কি। তা প্রধানমন্ত্রী মোদী যখন গুজরাটের মুখ্যমন্ত্রী ছিলেন দু হাজার তেরো সালে আর এস এস এর জয়পুর সম্মেলনে তিনি প্রস্তাব করেছিলেন যে সংঘের খাঁকি হাফ প্যান্টটা ত্যাগ করা উচিত। মানে এই যে হাফ প্যান্ট থেকে ফুল প্যান্ট, এটা মোদিজির কাজ। উনি বলেছিলেন হাফ প্যান্ট ত্যাগ করা উচিত। তো বিয়ে টিয়ে নিয়ে উনি কিন্তু কিছু বলেননি, বলতে গেলে নিজের বেরিয়ে আসবে অতীত, ওসব নিয়ে বলেন। উনি বলেছিলেন যে হাফ প্যান্টটা ত্যাগ করা উচিত এবং ফুল প্যান্ট পরা উচিত, এমন কিছু নিয়ে আসা উচিত যা যুবকদের আকর্ষণ করে। কে ওই হাফ প্যান্ট পরে মাঝ রাস্তায় ঘোরাঘুরি করবে? দু হাজার নয় সালেও পোশাক পরিবর্তনের একটা কথাবার্তা হয়েছিল, একটা সমীক্ষাও চালানো হয়েছিল। শেষমেশ দু হাজার ষোলোতে আশি বছর লাগলো আর এস এস এর হাফ প্যান্ট থেকে ফুল প্যান্ট হয়ে উঠতে। Half pant to full pant আশি বছর একটা সংগঠনের। এবারে জানা যাচ্ছে যে প্রচারকদের জন্য ব্রহ্মচর্য ত্যাগ করার বিষয়টাও নাকি বিবেচনা করা হচ্ছে। আর এস এস এর প্রায় এখন কম বেশি, ওনারা তো সব কথা বলেন না, হাজার চারেক প্রচারক রয়েছে সারা দেশে। এই প্রচারকরা ব্রহ্মচর্য পালন করেন, এই প্রচারকরা, এবং সংঘের আদর্শের প্রতি নিজেদের উৎসর্গ করেন। এরা হলেন খানিকটা ওই প্রতিরক্ষা বাহিনীর স্বল্পমেয়াদী কমিশন, হ্যাঁ, শর্ট টার্ম যে থাকে, ওই অগ্নিবীরদের মতন খানিকটা। পাঁচ ছ বছর প্রচারক হিসেবে কাজ করলেন, তারপরে তিনি রাস্তা বেছে নিচ্ছেন, তিনি চলে আসছেন রাজনীতিতে, বিজেপি করছেন, কোথাও কাউন্সিলর হচ্ছেন, কোথাও আপনার পঞ্চায়েতে আসছেন, কোথাও এমএলএ হচ্ছেন, এমপি হচ্ছেন ইত্যাদি। অর্থাৎ একটা এক ধরনের ওরিয়েন্টেশন, এক ধরনের শিক্ষা হচ্ছে ওখানে, এবং তার ফলে তারা যখন ওপরে উঠছেন তাদের কোথাও কথাবার্তার ভেদ দেখা যাচ্ছে না।
আমাদের কমিউনিস্ট পার্টির এগুলো বোঝা উচিত, দেখা উচিত কিভাবে হয় বিষয়টা। এই প্রচারকরা আস্তে আস্তে চলে যাচ্ছেন, নতুন প্রচারক ঢুকছেন। লালকৃষ্ণ আদবানিও প্রচারক ছিলেন, পরে রাজনীতিতে আসলেন, ভোটে দাঁড়ালেন, বিয়েও করেছিলেন। অটল বিহারী বাজপেয়ীও প্রচারক ছিলেন, চুটিয়ে প্রেম করেছেন, কিন্তু বিয়ে করেন। তবে সময় বদলেছে। কিছুদিন আগেও আপনি যদি W W W R S S dot org O R G তাতে ক্লিক করে মিডিয়া সাইটে যেতেন, তবে আপনি টুডেজ পোল এরকম একটা জায়গা ছিল, সেখানে দেখতে পেতেন সংঘের প্রচারকদের কি বিবাহ করার অনুমতি দেওয়া উচিত। ফলাফলে দেখা যাচ্ছিল যে সাতান্ন দশমিক দুই শতাংশ বলছেন হ্যাঁ উচিত, বত্রিশ দশমিক ছয় শতাংশ বলছেন না উচিত নয়, সাত দশমিক তিন শতাংশ কিছুই বলছেন না। হয়তো এরকম একটা ব্যাপার। অবশ্য বেশি দিন এই টুডেজ পোল রাখা হয়নি, এ নিয়ে বিতর্কও শুরু হয়ে গেছিল। আর এস এস এর মুখপাত্র রাম মাধব উনি বলেছেন ব্রহ্মচারীদের প্রথা হিন্দু ধর্মের অংশ, ব্রহ্মচর্যের প্রথা নাকি হিন্দু ধর্মের অংশ। কোন হিন্দু ধর্মের অংশ? কজন মুনি ঋষির নাম বলতে পারবেন যারা ব্রহ্মচারী ছিলেন? তাদের আশ্রমে যারা পড়তে যেতেন তারা ব্রহ্মচারী ছিলেন, স্বাভাবিক। আশ্রমে যারা যাবেন শিক্ষা গ্রহণ করতে, যে ছাত্ররা, তারা তো ব্রহ্মচারী হবে। কলেজে যারা পড়ছে তাদের কতজন বিয়ে করেছে? ব্রহ্মচারী। কিন্তু তারপরে তারা গার্হস্থ্যতে যাচ্ছে। এই যে চতুর যে আশ্রম, সেখানে গার্হস্থ্য আছে, ব্রহ্মচর্যের পরে গার্হস্থ্য আছে। তো ব্রহ্মচর্য হিন্দু ধর্মের অংশ নয়, ব্রহ্মচর্য হিন্দু ধর্মের একটা পার্ট। একটা বয়সে মানুষ ব্রহ্মচর্য পালন করবে, তারপরে সে সংসারে ঢুকবে, তারপরে সে বানপ্রস্থে যাবে। অনেক ধর্মীয় মিশন এটা পালন করে, শুধু আর এস এস নয়। মানে রাম মাধব বলছেন, তিনি জোর দিয়ে বলছেন যে ব্রহ্মচর্য সংঘের একটা অলিখিত নিয়ম, কারণ সংসারী ব্যক্তির পক্ষে প্রচারকের কাজে পূর্ণ সময় মনোযোগ দেওয়া অসম্ভব। সেই জন্য এগুলো হতে পারে, কিন্তু এগুলো কমিউনিস্ট নেতাদের বহু এরকম আছে যারা বিয়ে করেন। আমি নিজে আমাদের সিপিআই নেতা জিজ্ঞেস করেছিলাম ওনাকে, যে ইন্দ্রজিৎ গুপ্তকে, যে আপনি বিয়ে করেননি কেন, এটা কি এক এক ধরনের সন্ন্যাসী? বলল না, আমরা আসলে বিভিন্ন রকমের মুভমেন্ট, এই ওই সেই এটা ওটার মধ্যে আর বিয়ে করা হয়ে ওঠে। এরকম অনেকেই আছে, অবিবাহিত তো বিমান বসু আছে, প্রমোদ দাশগুপ্ত ছিল।
কিন্তু এটা নিয়ম নয়, এখানে নিয়ম। এই টুডেজ পোল নিয়ে যখন জিজ্ঞেস করা হয়েছিল রাম মাধবকে, তিনি বলেছিলেন যে আমাদের এই বিশেষ সাইটটাকে আমাদের ওয়েবসাইট থেকে আলাদা করতে হবে। কিন্তু এরপরেও গত বছর আর এস এস ঘনিষ্ঠ একটা পত্রিকা আছে হিন্দুইজম টুডে, মহারাষ্ট্রে খুব চলে ওটা, এর আগস্ট সংখ্যায় একটা খবর প্রকাশিত হয়েছিল, সেখানে দাবি করা হয়েছিল যে সংঘ প্রচারকদের বিয়েতে নিষেধাজ্ঞার নিয়মটা পুনর্বিবেচনা করা হচ্ছে। মজার কথা হলো ওই পত্রিকাতে মুম্বাইয়ের কয়েকজন মনোবিজ্ঞানী, সাইকিয়াট্রিস্ট, সাইকোলজিস্ট, তারা একটা সমীক্ষা করেছিলেন। তাদের সেখানে বলা হয়েছিল যে পঞ্চাশ বছর বয়স পার হওয়ার পরে অনেক স্বয়ংসেবকের মধ্যে অবিবাহিত জীবনের একটা সিনিসিজম, এক ধরনের নৈরাশ্যবাদ জন্ম নেয় তাদের। সমীক্ষায় পরামর্শ দেওয়া হয়েছিল যে বিয়েই সংঘের প্রবীণদের এই যে লোনলিনেস, এই যে একান্ত বাস, এই যে একলা হয়ে যাওয়া, সেটা কাটাতে পারে। দিলীপ ঘোষ নিশ্চয়ই এটা দেখেছেন। এই খবর পড়ে অবশ্য আর এস এস খচে গিয়েছিল। সংঘের মুখপাত্র অর্গানাইজার প্রবীণ স্বয়ংসেবক বলরাম মিশ্র তিনি বলেছিলেন যে একজন প্রচারকের জীবনে জাতির সেবা করাই একমাত্র প্রধান উদ্দেশ্য, বিবাহ নয়, আরাম নয় এবং খ্যাতি বা কোনো ব্যক্তিগত লাভ নয়। এটা বলা অযৌক্তিক যে প্রচারকরা মধ্যবয়সে একান্তবাসী হয়ে পড়েন, লোনলি হয়ে পড়েন। যত তাদের বয়স বাড়ে তত তাদের জাতীয় চেতনা বৃদ্ধি পায়, বলার কথা উনি বলেছিলেন। উল্টো দিকে সঙ্গে সঙ্গে নাম না জানিয়ে ওই ওই কাগজেই একজন চিঠলিকে জানিয়েছিলেন ব্রহ্মচর্যের শপথ এবং সাংসারিক কোনো কিছুর দিকে না তাকানোর নির্দেশ একটা কারণ যার জন্য ছোট শহর আর গ্রামে আর এস এস এর শাখাগুলো যুবকদের আকর্ষণ আর করে না। এই এআই আর কনজিউমারিজমের ঠেলা যদি দিলীপ ঘোষই না সামলাতে পারেন, তাহলে সাধারণ যুবকেরা সামলাবে কি করে? আর এস এস এর মধ্যেই যারা প্রচারকদের বিয়ের পক্ষে, তাদের একজন বলেছিলেন প্রচারকদের বিয়ে করার অনুমতি দেওয়ার মাঝেই ওই কেলেঙ্কারি এড়ানো যায় অনুমতি দিলে, এবং বৃদ্ধ বয়সে স্বয়ংসেবকদের যত্ন নেওয়া নিশ্চিত একটা উপায় হতে পারে। নিশ্চয়ই তার মাথায় কে এন গোবিন্দাচার্য, উপা ভারতীর কথা ঘুরছিল, এবং আর এস এস এ এরকম ঘটনা খুব কম নয়, এ রাজ্যেও এরকম সব কেলেঙ্কারি আছে। না, আমি তো কেচ্ছা কেলেঙ্কারি বলতে বসিনি। বিয়ে করার জন্য বহিষ্কৃত, হ্যাঁ আর এস এস এ সেটাও হয়েছে। একটা ঘটনা তো এখনই মনে পড়ছে, এপ্রিল দু হাজার চোদ্দোতে কে সি কান্নান, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের মুখ্য সাধারণ সম্পাদকের মতন একটা উঁচু পদে ছিলেন, সেখান থেকে বরখাস্ত হয়েছিলেন। খবর কি না, কান্নানের অপসারণের কারণ ছিল একজন মহিলার সঙ্গে তার সম্পর্ক, যা একজন সিনিয়র আর এস এস নেতার কাছে অপ্রত্যাশিত আচরণের পরিপন্থী বলে বিবেচিত হয়েছিল। বিশেষত সংগঠনের ব্রহ্মচর্য, ব্রহ্মচারী প্রচারক ঐতিহ্যের উপরে জোর দেওয়ার কারণে তাকে বের করে দেওয়া। কান্নান এবং তার স্ত্রী দুজনেই সংঘ পরিবারের সাথে যোগাযোগ থাকা সত্ত্বেও ঠিক দিলীপ ঘোষ এবং তার স্ত্রীর সঙ্গে, হবু স্ত্রী বা এতক্ষণে স্ত্রী হয়ে গেছেন, তাদের সঙ্গেও কিন্তু সংঘ পরিবারের সম্পর্ক খুব গভীর।
ওনাদেরও গভীর ছিল, কিন্তু কোনো বিশিষ্ট আর এস এস বিজেপি নেতা বিয়েতে যোগ দেননি এবং পরে তাকে বহিষ্কার করা হয়েছিল। না, দিলীপ ঘোষের সঙ্গে সেরকম কিছুই হবে না, হবে না, কারণ উনি আর এখন প্রচারক নন, রাজ্যের রাজনীতিতে আর দশজন প্লেয়ারের মতো একজন। কিন্তু এই গোটা আলোচনার শেষে আবার মোদিজির কথা আসবেই। হ্যাঁ, আর কারোর নাম আমি খুঁজে পেলাম না, আর এস এস এ আমার পরিচিত সিনিয়র নেতাদের জিজ্ঞেস করেও পেলাম না এমন কোন প্রচারকের কথা যিনি নিজের বিয়ে গোপন করে প্রচারক হয়েছেন, মুখ্যমন্ত্রী হয়েছেন। প্রধানমন্ত্রী হওয়ার আগে বুঝেছিলেন কেলেঙ্কারি হবে, তাই জানিয়েছিলেন, কিন্তু স্ত্রীকে স্ত্রীর মর্যাদা দেননি কোনোদিন। সেই দিক থেকে দিলুদার একটা ছাপ্পান্ন ইঞ্চি সিনা আছে, সেটা বলতেই হবে। আর সেই ছাপ্পান্ন ইঞ্চি সিনা নিয়ে এই ধকটা দেখানো, সামনে বিয়েটা করে ফেলা, তার জন্য শুভেচ্ছা রইল। আর যারা লুকিয়ে লুকিয়ে অন্য কিছু করছেন তাদের কথা আর একদিন বলা যাবে। ভাবুন ভাবুন, এগুলো নিয়ে ভাবতে হবে, ভাবা উচিত, বাবা প্র্যাকটিস করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানেই শেষ করছি। নমস্কার।
উঠল বেজে শয়ন আয় ছুটে আয় আয় আয়।